আপনারাও কি এমন ইমেজ থেকে ভিডিও জেনারেট করতে চান, তাও আবার 30 সেকেন্ডের মধ্যে একেবারে ফ্রিতে? তো চলুন আপনাদের দেখানো যাক। তো তার জন্য ফার্স্টে আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে সার্চ বারে সার্চ করবেন GROK Grok AI। Grok AI লিখে সার্চ করার পরে ফার্স্ট যে ওয়েবসাইটটি আসবে সেটি ভিজিট করবেন। তো ওয়েবসাইটে আসার পরে এখানে সাইন আপ দেখতে পাচ্ছেন, এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনারা কী দিয়ে সাইন আপ করবেন সেটি সিলেক্ট করে নেবেন। তো আমি গুগল দিয়ে সাইন আপ করব, তো সেই জন্য আমি সাইন আপ উইথ গুগলে ক্লিক করছি। তো আমি আমার একটা জিমেল দিয়ে এটা সাইন আপ করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সাইন আপ করা হয়ে গেছে। তো ইমেজ থেকে ভিডিও বানানোর জন্য ফার্স্টে আমরা একটা সেটিং করে নিব। তো তার জন্য এই 3 লাইনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের প্রোফাইলের মতো আইকন, তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে সেটিংসে আসার পর বিহেভিয়ার এটা ক্লিক করব। ক্লিক করে নিচেরটা আপনাদের ইনেবল থাকতে পারে, এটা অফ করে দিবেন যেন ইমেজ দেওয়ার সাথে সাথে ভিডিও জেনারেট না হয়ে যায়। তো এটা আমি অফ করে নিলাম। অফ করে নেওয়ার পরে এবার এখানে ক্লিক করবেন ক্রিয়েট ইমেজ। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপলোডে ফাইলসে ক্লিক করার পর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো তারপরে আমরা যেটা দিয়ে ভিডিও মেক করব সেই পিকচারটি সিলেক্ট করে নেব। তো আমি হালকের এইটা দিয়ে ভিডিও মেক করব, তো পিকচারটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর এখানে ডানে ক্লিক করব। তো এখানে কিছুক্ষণ সময় দিবে। সময় নেওয়ার পরে দেখতে পাচ্ছেন পিকচারটি কিন্তু আমাদের আপলোড হয়ে গেছে। তো এবার এখানে আমরা প্রম্পট লিখে দিব। তো লিখে দিব a Hulk angry and broke everything. তো এটা লিখে আমরা সেন্ড করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিওটা জেনারেট হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিওটা জেনারেট হয়ে গিয়েছে। তো এখান থেকে আপনারা এখানে ক্লিক করে ফান মোডেও এটা বানাতে পারবেন, আবার নর্মালিও রাখতে পারবেন। তো আমার এটাই লাগবে। তো সেভ করার জন্য এখানে সেভ বা এখন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডাউনলোড হয়ে গেছে।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।